আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম ঢাকা বরিশাল জার্নির আরও একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য। ঢাকা বরিশাল রুটে যাত্রা করার ক্ষেত্রে আমি সবসময় বাসকে প্রাধান্য দিয়ে থাকি, অর্থাৎ বাসেই আমি যাতায়াত করে থাকি। এবার বিজনেস ক্লাসের বাইরে এসে ইকোনমি ক্লাস নিয়ে যাত্রার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বেছে নিয়েছি এই গ্রিন লাইনের ইকোনমি ক্লাস এসি বাসটিকে। আরামদায়ক যাত্রার ক্ষেত্রে বিজনেস ক্লাসের পরে এই ইকোনমি ক্লাস বাসগুলোকে যাত্রীরা প্রাধান্য দিয়ে থাকেন। এর ভাড়া বিজনেস ক্লাসের থেকে তুলনামূলকভাবে কম হওয়ায় অধিকাংশ যাত্রী এই বাসগুলোকে অনেক আগে থেকেই পছন্দ করে আসছেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমাদের গাড়িটি ছেড়েছে কিছুক্ষণ আগে এবং অল্প কিছু সময়ের মধ্যে আমরা ঢাকা থেকে বের হয়ে যাব। গ্রীণ লাইন যেহেতু অনেক বছর আগে থেকেই বাংলাদেশে খুব সুন্দর সার্ভিস দিয়ে আসছে, সুতরাং এর জনপ্রিয়তা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। যাত্রীদের কাছে গ্রীণ লাইন মানেই অন্যরকম এক শান্তি। তবে ইকোনমি ক্লাস বাসগুলো যথারীতি একটু পুরনোই হয়ে থাকে, তবুও অন্তত এর সিটগুলো বেশ আরামদায়ক এবং তাদের সার্ভিস নিয়ে আলাদা করে বলার কোনো অবকাশ নেই। তাদের সার্ভিস সবসময় ভালো। এরপরেও আসলে ভালো মন্দ মিলিয়ে মন খারাপের কিছু বিষয় থেকেই যায়, সেগুলো সামনে আপনাদের সাথে পর্যায়ক্রমে শেয়ার করব। গ্রিন লাইনের ইকোনমি ক্লাস এই বাসগুলো ashok leyland চেসিসের উপর নির্মিত। তবে এর ইঞ্জিন রিপ্লেস করে চাইনিজ উইচাই ইঞ্জিন দেওয়া হয়েছে এবং ইঞ্জিন পিছনে বসানো হয়েছে। বাসের বডিগুলো করা হয়েছে ইরিজার শেপে। এগুলো বেশ আগে থেকেই জনপ্রিয়, দেখতেও খুব সুন্দর। এই বডি বানানো হয়েছে তাদের নিজস্ব গ্যারেজে। বডির কারণে বাসের সৌন্দর্য মূলত অনেক গুণ বেশি বৃদ্ধি পেয়েছে।
বাসগুলোর প্রত্যেক রোতে চারটি করে সিট দেওয়া হয়েছে এবং মোট আসন সংখ্যা ছত্রিশটি, যার কারণে লেগ স্পেস অনেক বেশি পরিমাণ পাওয়া যায়। সিটগুলো আরামদায়ক হওয়ার কারণে জার্নি করে খুব একটা খারাপ লাগবে না। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। সূর্যের আলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে এবং এটি দেখতে দেখতেই আমরা এগিয়ে যাচ্ছি। বাইরের আবহাওয়াটা সুন্দর ছিল এবং সামনের সিটে বসে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করেছি, যেটা আসলে সত্যিই অমায়িক। সামনের সিটে বসার মজাটাই হচ্ছে এখানে। তো আমরা সিট নিয়ে কথা বলছিলাম। এটির ইকোনমি ক্লাসের যে এই সিটগুলো তারা অ্যাপ্লাই করেছে, সিটগুলো আসলে আরামদায়ক। জার্নির ক্ষেত্রে ঘাড়ে ব্যথা বা পিঠে ব্যথা হওয়ার ওরকম কোনো এক্সপিরিয়েন্স আমার হয়নি। আমি আগেও অনেকবার জার্নি করেছি এতে। এর সিটের উপর বরাবর অর্থাৎ আপনার মাথার দিকে এসির ভল্ট আছে, আপনি আপনার মতো করে এসি নিয়ন্ত্রণ করতে পারবেন। আর সেন্ট্রাল এসি তো থাকছেই। যাত্রাপথে আপনি হাফ লিটার পানি এবং একটি ব্ল্যাঙ্কেট পাচ্ছেন সাথে। অন্যান্য বাস কোম্পানিগুলো প্রায়ই নতুন বাস নামায়, সেক্ষেত্রে গ্রিন লাইনের এই বহু পুরানো বাসগুলো নিয়ে কিছুটা প্রশ্ন যাত্রীদের মাঝে থেকেই যায়। গ্রিন লাইনের এই বাসগুলো সেই হিসেবে অনেকটাই পুরনো বলা চলে। বাইরের আবহাওয়াটা মূলত আজকে খুবই সুন্দর এবং আকাশের এই রংটা সন্ধ্যা হওয়ার আগে এতটা সুন্দর লাগে, এই জিনিসটা আসলে ভিডিওতে যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করেছি। বাকিটা আপনারা ভিডিওটি দেখতে দেখতে উপভোগ করতে পারবেন। আমাদের বাসটি বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছাড়ার কথা থাকলেও কিছু কারণে দশ পনেরো মিনিট লেটেই ছাড়ে। তো এই ঢাকা থেকে বের হওয়ার জ্যাম এবং অন্যান্য যতটুকু সময় লেগেছে তা মিলিয়ে এখন সন্ধ্যা হতে যাচ্ছে। ঢাকা থেকে বরিশাল অথবা ঢাকা থেকে কুয়াকাটা পর্যন্ত যেতে হলে কিছুক্ষণ পরপরই আপনারা গ্রিন লাইনের ইকোনমি সার্ভিস পাবেন এবং এর পাশাপাশি বিজনেস ক্লাস সার্ভিসও চালু রয়েছে।
আমাদের ড্রাইভার সাহেব খুবই সুন্দরভাবে গাড়ি চালাচ্ছেন এবং যতটুকু গতি নিয়ন্ত্রণে রাখা দরকার তিনি সেভাবেই রেখেছেন। কোনো প্রকার ওভার স্পিডিং তার মধ্যে দেখিনি বা এই এখন পর্যন্ত এই রাস্তাতে কোনো ওভারটেকিং বা কোনো রিস্কি ওভারটেকিংয়ের ধারে কাছেও তাকে যেতে দেখিনি। আপনি যদি সেফ ড্রাইভিং চান এবং সম্পূর্ণভাবে কমফোর্টেবল একটা জার্নি চান তাহলে গ্রীণ লাইন আপনাকে বেছে নিতে হবে। আর যাত্রীরা মূলত এই কারণেই গ্রীণ লাইনের উপরে আলাদা একটি আস্থা রাখে। তো সন্ধ্যা কিন্তু একেবারেই নেমে এসেছে প্রায়। আর আমরা যারা জার্নি করতে বেশি পছন্দ করি তাদের সবার আগে যে প্রথম চয়েস সেটাই থাকে সামনের সিট। এই সামনের সিট থেকে আসলে সন্ধ্যা হতে দেখাটাও আলাদা একটা ফিল দেয়। আমাদের গাড়িটি এখনই পদ্মা সেতুতে উঠবে। সন্ধ্যায় অথবা রাতের বেলায় আসলে এই পদ্মা সেতুর সৌন্দর্যটা ভিন্ন রকম, সেটা আপনারা এই ভিডিওটি দেখেই বুঝতে পারবেন।
যাত্রাপথে নামাজের বিরতি চাওয়ার পরেই সুপারভাইজার সাহেব এবং ড্রাইভার সাহেব দ্রুত মসজিদ খুঁজে একটি সুন্দর জায়গা দেখে গাড়িটি থামান এবং আমরা মাগরিবের নামাজ আদায় করি। আমরা মাগরিবের নামাজ আদায় করে আবারও গাড়িতে উঠে পড়ি এবং আমাদের গাড়িটি আবারও যাত্রা শুরু করে দেয়। আমি খুব ভালোভাবেই খেয়াল করছি যে আমাদের ড্রাইভার সাহেব আসলে খুব শান্তিপূর্ণভাবে গাড়ি চালাচ্ছেন। অন্যান্য গাড়ি এসে ওভারটেক করার ইঙ্গিত দিলেও উনি সেগুলো নিয়ে কখনোই মাথা ঘামাননি এবং এটাই আসলে হওয়া উচিত। বিশেষ করে রাতের বেলায় আসলে সেফ ড্রাইভটা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যা জানতে পেরেছি সেটা হচ্ছে উনি সবসময় আসলে এভাবেই গাড়ি চালান। গাড়ির গতি ছিল আশি নব্বইয়ের মধ্যেই এবং যেসব জায়গায় মূলত এই রোড আসলে অনেক বিজি রোড, এই রাস্তা এখনও চার লেন হয়নি, সুতরাং অনেক বুঝে শুনেই গাড়ি চালাতে হচ্ছে এবং সব কিছু উনি ঠিকঠাকভাবে মেনটেন করেছেন। সেই সাথে আমাদের সুপারভাইজার ভাইটিও অনেক আন্তরিক ছিলেন, যেটা অবশ্যই উল্লেখ করতে হয়।
কিছুক্ষণ পরেই যাত্রা বিরতির সময় হয়ে যায় এবং আমাদের গাড়িটি একটি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দেয়। সেটি আমি লোকেশনে দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টটি একেবারেই নতুন, এটির নাম হচ্ছে বৈশাখী রেস্টুরেন্ট। বর্তমানে গ্রীণ লাইন ছাড়াও আরও অন্যান্য অপারেটর এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে। আমাদের বাসটি মূলত বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছে এবং চা নাস্তা সব কিছু সেরে নিয়েছি। এখানে অন্যান্য গাড়িগুলো যাত্রা বিরতি দিয়েছে। এই সবগুলো গাড়ি আসলে বরিশাল এবং কুয়াকাটার উদ্দেশ্যে যাবে। এগুলো সবই ঢাকা থেকে ছেড়ে আসা। এর আশেপাশে আরও বেশ কয়েকটা হাইওয়ে রেস্টুরেন্ট রয়েছে। গ্রীণ লাইন আগে লামিম রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিত, বর্তমানে বৈশাখী রেস্টুরেন্টে দিচ্ছে। এখন ভবিষ্যতে কোনটা ফিক্স করা হবে সেটা বলা যাচ্ছে না। তবে আশা করছি ঢাকা বরিশাল রুটে যাত্রা বিরতি দেওয়ার যে রেস্টুরেন্টগুলো, এই হাইওয়ে রেস্টুরেন্টগুলো আরও উন্নত হবে। চা নাস্তা সেরে বাইরের ঠান্ডা আবহাওয়া গায়ে লাগিয়ে বাসে আবার আমরা উঠে পড়ি এবং এখন আমরা আবার বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ac bus হিসেবে আসলে ঝাঁকি কম লাগার কথা থাকলেও এই জার্নির ক্ষেত্রে কিছু কিছু সময় মনে হয়েছে যে সামান্য ঝাঁকি লাগছিল এবং কেবিন নয়েজও আসলে মাঝে মধ্যে অনেক বেশি মনে হয়েছে আমার কাছে। এসি বাসে যাত্রীরা কমফোর্ট চায়, তো এই ঝাঁকি লাগা বা অতিরিক্ত কেবিন নয়েজ এগুলো আসলে কারো কাছেই খুব একটা ভালো লাগার কথা না। গ্রীণ লাইনের উচিত এই পুরনো হাইব্রিড গাড়িগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করা। অন্তত এগুলোর বডি যদি একটু চেঞ্জ করা হয় তাহলেও হয়তো এই সমস্যাগুলো কিছুটা হলেও কমবে। অল্প ঝাঁকিতেও আসলে খুব বেশি শব্দ কানে আসে এবং স্পিড ব্রেকার পার হওয়ার সময়ও কিছুটা সমস্যা আমি খেয়াল করেছি এবং উঁচু নিচু জায়গাতেও কিছুটা সমস্যা হচ্ছিল। এখন গ্রীণ লাইন নতুন বাস নামাবে কিনা অথবা এই পুরনো বাসগুলোকে আরও ভালোভাবে কাজ করবে কিনা এগুলো তাদের বিষয়। তবে আমার আসলে মনে হয়েছে যে এই বাসগুলো নিয়ে আসলে তাদের খুব ভালোভাবে একটু চিন্তা ভাবনা করা উচিত। অনেক দিন ধরে তো সার্ভিস দিচ্ছে, তো এভাবে ac bus হিসেবে আসলে যাত্রীরা একটু মানে নড়ে চড়ে বসতেই পারে যে আমি এসি বাসে টিকিট কাটলাম, আমার আসলে এরকম অভিজ্ঞতা কেন হবে। তো দেখা যাক তারা আসলে এটা নিয়ে কতটা চিন্তা ভাবনা করে।
তবে সিটগুলো নিয়ে অভিযোগ নেই, ড্রাইভিং নিয়ে অভিযোগ নেই এবং গাড়ির স্টাফদের ব্যবহারও খুব ভালো ছিল। এখন সমস্যা হচ্ছে ওই একটাই, যেটা আমি বললাম যে গাড়িগুলো বেশ পুরনো হয়ে গিয়েছে। আর এসির কথা বললে এসির কন্ডিশন খুবই ভালো পেয়েছি। গাড়ি পর্যাপ্তই ঠান্ডা হচ্ছিল, কুলিং সিস্টেম খুব ভালো, এটা নিয়ে কোনো অবজেকশন থাকারও কথা না। আর বাসের সাসপেনশন মোটামুটি মেনে নেওয়ার মতোই আছে। আর এর ইঞ্জিন চায়না হাইব্রিড ইঞ্জিন হিসাবে পারফরমেন্স ভালোই দিয়েছে। তো আমরা চলে এসেছি বরিশালে। এই ছিল আমার আজকের জার্নি এক্সপিরিয়েন্স। আমার জার্নিটি বেশ ভালোভাবেই শেষ হয়েছে। পরবর্তীতে আবারও আপনাদের মাঝে ফিরে আসব, আশা করি সবাই সাথেই থাকবেন। আপনাদের রেসপন্স পেলে আবারও নতুন ভিডিও নিয়ে আসার উৎসাহ পাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।